এক গরিব কাঠুরিয়া শীতের কঠিন রাতে তার পরিবারের উষ্ণতার জন্য কাঠ সংগ্রহ করতে বন থেকে কাঠ সংগ্রহ করে। এক শীতের সকালে গরিব কাঠুরিয়া রামু তার পুরনো কুঠার নিয়ে বের হয়। তার ছোট্ট কুঁড়ে ঘরে স্ত্রী মিনা, মেয়ে টুনি আর বৃদ্ধা মা কাঁথা মুড়ি দিয়ে শীত নিবারণ করার চেষ্টা করছে। কিন্তু ঘরে আগুন নেই বলে সবাই ঠান্ডায় কাঁপছে। রামু বন থেকে শুকনো কাঠ জোগাড় করতে করতে ভাবে, আজ রাতে সবাইকে উষ্ণ রাখতে হবে। বনের ভেতর প্রবেশ করার পর সে দেখে অন্য কাঠুরিয়ারা তার আগেই ভালো কাঠ নিয়ে গেছে। হতাশ হয়ে খুঁজতে থাকে। অবশেষে সে কিছু ভাঙা গাছের ডাল আর শুকনো পাতা সংগ্রহ করে। সন্ধ্যা হলে রামু ঘরে ফিরে আসে। পরিবারের সবাই আগুনের আশায় তার দিকে চেয়ে থাকে। সে ঝরঝরে কাঠ দিয়ে আগুন জ্বালায়। আগুনের উষ্ণতা পুরো ঘরকে ভরে দেয়। ছোট্ট টুনি খুশি হয়ে বলে, বাবা, আগুনটা কত সুন্দর। রামু হাসি মুখে বলে, হ্যাঁ টুনি, এই আগুন আমাদের শীতকে দূরে রাখবে। আগুনের পাশে সবাই বসে গল্প করতে থাকে। বৃদ্ধা মা রামুকে আশীর্বাদ করে বলেন, তোর জন্যই আজ আমরা শীতে বাঁচলাম। শেষ কথা, গরিব হলেও রামুর পরিবারে ভালোবাসা আর একটা ছিল, যা শীতের কষ্টকেও হার মানিয়েছিল। বন্ধুরা, যদি এই মজার গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।